আমরা দেখব যে কম্পিউটারে কিভাবে গেম খেলতে হয়, মতলব অ্যান্ড্রয়েড গেমগুলা বিনা এমুলেটরে আমরা কম্পিউটারে কিভাবে খেলবো। প্রথমে কি করবে, তোমার একটা ব্রাউজার ওপেন করবে, তোমার যে কোনো ব্রাউজারটা ওপেন করবে, পরে এখানে ক্লিক করবে, মতলব টাইপিং করবে Google Play games beta download for PC। ওটাতে ক্লিক তুমি ইয়ে করবে, যাবে যাবে প্রথমেই আসে যাবে তোমার গুগল প্লে ওয়েবসাইটটা এসে যাবে, ওটাতে ক্লিক করো। করতে এখানে দেখবে যে ডাউনলোড বিটা, এই ডাউনলোড বিটাটাতে ক্লিক করে তোমার কম্পিউটারে এখানে ডাউনলোড করে দাও। ডাউনলোড করার পরে এটা ওপেন করো। ওপেন করে তুমি জাস্ট সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় এরকম ইনস্টল করে দাও। কিন্তু এটার মধ্যে আরেকটা কথা আছে, যদি তোমার ইয়ে না থাকে, মতলব এইটা যে টাস্ক ম্যানেজারে গিয়ে দেখবে, পারফরমেন্স মোডে গিয়ে দেখবে যে ভার্চুয়ালাইজেশন যদি অন না থাকে তাহলে তোমারটা ইনস্টল হবে না। তুমি প্রথমে তোমার কম্পিউটারে ভার্চুয়ালাইজেশন এনেবল করতে লাগবে। দেখো আমারটা এনেবল করা আছে, ঠিক আছে। এরপরে তুমি এটা ইনস্টল করার পর, এই দেখো ইনস্টল করার পর গুগল প্লে গেম বিটা, এটাতে গিয়ে যে কোনো গেম খেলতে লাগবে। এখন ইয়ে আছে তোমার লিমিটেড কয়েকটা গেম আছে, এর উপর নাই। এ দেখো আছে তোমার কয়েকটা গেম আছে, এগুলো খেলতে পারবে। গেনশিন ইম্প্যাক্ট আছে, তারপরে অ্যাসফাল্ট 9 আছে, এটা খেলতে পারবে, ঠিক আছে।